সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, বল প্রয়োগ না করে ধৈর্যের সঙ্গে দায়িত্ব পালন করুন। দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির পরিপ্রেক্ষিতে তিনি কথা বলেছেন সেনা সদস্যদের বিরুদ্ধে যারা মাঠ পর্যায়ে কর্মরত আছেন। কিন্তু দেশের যে আইনশৃঙ্খলা পরিস্থিতি, সেখানে কোনো কোনো ক্ষেত্রে তো বল প্রয়োগ করতেই হবে, তা না হলে আইনশৃঙ্খলা নরম গলায় নরম সুরে চলবে না। তিনি কিসের উদ্দেশ্যে এই কথা বলেছেন একমাত্র তিনিই জানেন। দেশের চলমান পরিস্থিতিতে অতিরিক্ত বল প্রয়োগ না করে ধৈর্যের সঙ্গে পরিস্থিতি মোকাবেলার পাশাপাশি পেশাদারিত্বের সঙ্গে দেশ ও জাতির জন্য কাজ করতে সেনা সদস্যদের প্রতি আহ্বান জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সোমবার সাভার সেনানিবাসের ফায়ারিং রেঞ্জে আয়োজিত বাংলাদেশ সেনাবাহিনীর ফায়ারিং প্রতিযোগিতার সমাপনী পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ আহ্বান জানান। সেনাপ্রধান বলেন, আমরা ভাবছিলাম যে দ্রুত কাজ শেষ করে ক্যান্টনমেন্টে ফিরে যাব, কিন্তু কাজটা দীর্ঘদিন ধরে করে যেতে হচ্ছে। তাই আমাদের ধৈর্য রাখতে হবে এবং পেশাদারির সঙ্গে কাজটা সম্পন্ন করতে হবে। সুতরাং দেশ ও জাতির জন্য আমাদের কাজ করে যেতে হবে এবং যতদিন না একটা নির্বাচিত সরকার পেয়ে যায় আমাদের এই কাজটা ধৈর্যের সঙ্গে করে যেতে হবে। জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, ডেপ্লয়মেন্টের সময় উচ্ছৃঙ্খল কাজগুলো করা যাবে না। অতিরিক্ত বল প্রয়োগ করার সময় নজর রাখতে হবে। বল প্রয়োগ করতে গেলেও অত্যন্ত পেশাদারির মাধ্যমে যত কম বল প্রয়োগ করা যায় ততই ভালো। ইনশাল্লাহ আমরা যদি সবাই একসঙ্গে কাজ করে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক পর্যায়ে ফিরিয়ে আনতে পারবো বলে তিনি আশাবাদ ব্যক্ত করেছেন। বাংলাদেশ সেনাবাহিনী দেশের শান্তি শৃঙ্খলা রক্ষায় কাজ করে যাচ্ছে বলে উল্লেখ করে সেনাপ্রধান বলেন, একজন সেনা সদস্যের পেশাগত উৎকর্ষ অর্জনে ফায়ারিংয়ে দক্ষতা অত্যন্ত জরুরি। এটা মৌলিক প্রশিক্ষণের অবিচ্ছেদ্য অংশ। প্রতি বছর এ প্রতিযোগিতায় সেনা সদস্যদের কাঙ্ক্ষিত মানোন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এ সময় সেনাবাহিনী প্রধান নিজেও ফায়ারিংয়ে অংশগ্রহণ করেন। এর আগে বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করেন সেনাপ্রধান। ফায়ারিং প্রতিযোগিতায় এবার প্রথম স্থান অর্জন করেন 33 পদাতিক ডিভিশন এবং রানার আপ হয়েছে 7 ব্রিগেড ডিভিশন। ফায়ারিং প্রতিযোগিতার সমাপনী অনুষ্ঠানে সাভার সেনাবাহিনীর নবম পদাতিক ডিভিশনের GOC major general Moin Khan সহ সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।